একজন মানুষের জীবনে রমজান কোন মাস তার জীবন থেকে বাকি থাকে না। কাফের মুশরিকরা আপনাকে হারাম মাসে আক্রমণ করবে আর আপনি এই মাস হারাম মাস বলিয়া চুপ থাকবেন, এটার কোনো সুযোগ ইসলামে নাই। আপনিও তাদের সাথে সমপরিমাণ আচরণ করেন। আমার দেশের পিয়ন, আমার দেশের একজন পিএসসির কর্মকর্তা ড্রাইভার যদি কোটি কোটি টাকার মালিক হয়, তাহলে চিন্তা করতে পারেন রাষ্ট্রের অস্তিত্ব কোন জায়গায় গিয়ে ঠেকেছে। আমাদের সেই দিকে নজর নাই। আমার ঘূর্ণায়মান পদ্ধতির কারণে, চাঁদের উঠা উঠানামার এই ধারাবাহিকতার কারণে পরের বছর গ্রীষ্মকাল থেকে বেরোয় কি গ্রীষ্মের পরবর্তী মাস বর্ষা মাসের দিকে ধাবিত হয়, হয়নি? আবার বর্ষাকালে যে বছর রমজান মাস পড়ে, পরবর্তী মাস এর পরের মাসের দিকে সামান্য ধাবিত হয়। এইভাবে ধাবিত হওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দিনকে এমনভাবে ব্যাপকতা দিয়েছেন যে একজন মানুষের জীবনে রমজান কোন মাস তার জীবন থেকে বাকি থাকে না। বলেন সুবহানাল্লাহ। বাকি থাকে? কোন মাসে সে রমজান মাস পালন থেকে বিরত থাকে না। সেটি রমজান মাস চন্দ্র মাসের গণনার কারণেই সম্ভব হয়েছে। সৌর বৎসরের মধ্যে এই ধরনের পার্থক্য দেখা যায় না, তেমন একটা দেখা যায় না। চন্দ্র মাস এক মাস উনত্রিশে হয়, আবার এক মাস তিরিশে হয়। এই চন্দ্রমাসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল ইবাদতগুলা আমাদের উপরে ফরজ করেছেন সময়ের ধারাবাহিকতায়, সময়ের সাথে রিলেটিভ করে, আশুরা, শবে কদর, শবে বরাত, আরো যে সকল ইবাদত, আইয়ামে বীজ, আরো যে সকল ইবাদতের খাতগুলো আমাদের জন্য রেখেছেন, এগুলো সর্ববছর ব্যাপী কি চলমান থাকে। অর্থাৎ একজন মুমিনের জীবন এই বারো মাসের ধারাবাহিকতায় কোনো ক্ষণ, কোনো সময় তার আল্লাহর ইবাদত থেকে খালি থাকে না। বলেন সুবহানাল্লাহ। কি কোনো একটা দিন আমার আল্লাহকে সেজদা করা থেকে বিরত থাকে না, কোনো একটা দিন আমাকে আল্লাহকে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা থেকে বিরত থাকে না। গ্রীষ্মকালেও আমি রোজা রাখি, বর্ষাকালেও আমি রোজা রাখি, শীতকালেও আমি রোজা রাখি। অর্থাৎ আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই বয়স দিয়েছেন, যে হায়াত দিয়েছেন, এই হায়াতের কোনো মুহূর্ত, কোনো সময় আমার থেকে আল্লাহর ইবাদত থেকে খালি নাই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন যে মাসের গণনা হবে বারো মাসে। কয় মাসে? বারো মাসে। আরবের মুশরিকরা, কাফেররা নিজেদের নিজে মন গড়া মতে, নিজেদের সুবিধা মতো তারা বছরকে বাড়াই দিত। কি করত? চোদ্দ মাসে করে ফেলতো, তেরো মাসে করে ফেলতো। কয় মাসে? তেরো মাস, চোদ্দ মাস। এই বছর চোদ্দ মাসে হবে, পরের বছর এগারো মাসে বছর হবে। কি এইভাবে তারা কি করতো? এটা নিয়ে খেল তামাশা করতো। কেন করত? তারা আল্লাহ রাব্বুল আলামিন যেই সকল মাসকে সম্মানিত করেছেন, যেই সকল মাসে যুদ্ধ বিগ্রহকে হারাম করেছেন, যেই সকল মাসকে ঝগড়া বিবাদ থেকে মুক্ত থাকার জন্য নির্দেশ দিয়েছেন, তারা নিজেদের সুবিধা মতো ওই মাসগুলোতে নিজেদের জন্য যুদ্ধ বিগ্রহকে বৈধ করে নিত। বলে নাউজুবিল্লাহ। কি করত? বৈধ করে নিত। বৈধ করে ওই মাসে যুদ্ধ করত, যুদ্ধ করে এর পরবর্তী মাসকে তারা কি করত? হারাম করে দিত। বলে নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহর সিদ্ধান্তকে তারা কি করত? প্রতিনিয়ত লঙ্ঘন করত। এইভাবে তারা আল্লাহর সীমা লঙ্ঘনকারী হিসেবে সাব্যস্ত হয়ে যেত, আর আল্লাহ তাদের জন্য এই সীমা লঙ্ঘনের পথকে প্রশস্ত করে দিতেন। নাউজুবিল্লাহ। এই বছর যদি কি জিলকদ জিলহজ, জিলহজ মাস হলো বছরের শেষ মাস, তারা বলতো না এই বছর আমাদের জন্য মহরম মাস হবে শেষ মাস, এই বছরের মহরম, এই বছর আমরা এই মাসে যুদ্ধ বিগ্রহ করব, পরবর্তী বছরে কি এই মাস আবার হারাম হয়ে যাবে, ওই বছর ওই বছর আর আমরা এই মাসে যুদ্ধ করব না। অর্থাৎ নিজেদের খামখেয়ালি ফনায় তারা দিনকে, ধর্মকে পালন করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন যে বছরের গণনা হবে কয় মাসে? বারো মাসে। এখানে এই বছর তেরো হবে, পরের বছর বারো হবে, পরের বছর কি এর পরের বছর চোদ্দ হবে, এর পরের বছর নয় হবে, দশ হবে, এরকম হওয়ার কোনো সুযোগ কি ইসলামে নাই। বছর গণনা কয় মাসে? বারো মাস। এরপরে বলেন কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এই সিদ্ধান্ত আল্লাহ যেদিন জমিন এবং আসমান সৃষ্টি করেছেন, কি আসমান জমিন যেদিন সৃষ্টি হয়েছে সেদিনই এই সিদ্ধান্ত লেখা হয়ে গেছে, এটা আর পরিবর্তন হবে না, কারো পরিবর্তন করার কোনো সুযোগ নাই। যেরকম কাফের মুশরিকরা করছে সেরকম করার কোনো সুযোগ ইসলামে নাই। মিনহা আরবাতুন হুরুম, এই মাসগুলোর মধ্যে হারাম মাস হলো চারটা। কয়টা? তিনটা ধারাবাহিক, একটি পৃথক। জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। কয় মাস? চার মাস। এই জিলকদ, জিলহজ এবং মুহররম এই তিন মাসকে হজের জন্য নির্দিষ্ট করা হয়েছে, আর রজব মাসকে উমরার জন্য নির্দিষ্ট করা হয়েছে। কিসের জন্য? উমরার জন্য। হজের মাসগুলো ধারাবাহিক হওয়া এবং উমরার মাসটা পৃথক হওয়া, এই দিক থেকে কাফের মুশরিকরা ধর্ম পালনের ক্ষেত্রেও সীমা লঙ্ঘন করত। তারা কি করত? নিজেদের মন গড়া মতো মাসের নাম দিত, মন গড়া মতো নিজেরা ইবাদতের পথ বেছে নিত, তবে করত, কিছু না কিছু করত। হজের মৌসুম ছিল আরবদের কাছে ব্যবসার সর্বোচ্চ সুযোগ। কি কথা বলে না? হজের মৌসুম ছিল আরবদের কাছে ব্যবসার সর্বোচ্চ সুযোগ। এই মৌসুমে তারা ব্যবসা বাণিজ্য করে পরবর্তী এক বছর তারা কি করত?
সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতো। এখনো আরবের অর্থনীতি হজ কেন্দ্রিক কি করে ঘূর্ণায়মান হয়। হজ কেন্দ্রিক তাদের এই অর্থনীতিটা কি হয়, উঠানামা করে। তখন তারা চিন্তা করত হজের মৌসুমটা যদি কি হয় চক্রাকারে ঘুরতে থাকে, দশ দিন এগারো দিন করে, ওই যে বললাম না বছরের ঘূর্ণায়মানের কারণে আগাই আসে না, তো যেই বছর তাদের হজের দিবসটা বর্ষাকালের ভিতরে পড়তো ওই বছর তারা আর হজটাকে বর্ষাকালে নিত না, তারা নিজেদের মন গড়া ওই গ্রীষ্মকালে রাখতো। কেন? তাদের ব্যবসার সুবিধার্থে। কারণ বর্ষাকালে ব্যবসা করান কষ্টকর, হজ করাও তো বর্ষাকালে কষ্টকর, বৃষ্টি বাদল হলে কষ্টকর হতো না। আবার শীতের মৌসুমে তারা কি করত, হজকে আগায় নিয়ে নিজেদের সুবিধা মতো একটা মাসকে সাব্যস্ত করে এই মাসে তারা কি করতো, হজ পালন করতো। অর্থাৎ শীতকালে হজ করা তাদের কষ্ট মনে করতো, ব্যবসার জন্য তাদের সুবিধা মনে করতো না। এইভাবে তারা মন গড়া নিজেদের কি সুবিধা মতো হারাম মাসগুলোকে উলট পালট করতো নিজেরা নিজেদের সুবিধা হাসিল করার জন্য। আল্লাহ আমাদেরকে এই ধরনের আযাব থেকে হেফাজত করুন, বলেন আমিন। দিন যখন নির্দিষ্ট হয়ে গেছে, আল্লাহ বলছে আসমান এবং জমিন যেদিন আমি সৃষ্টি করছি সেদিনই এটা আমি লিখে ফেলছি, এটার পরিবর্তন করার কোনো সুযোগ নাই। যেই মাসগুলোকে আমি হারাম করছি এই মাসগুলো উলট পালট করারও কোনো সুযোগ নাই। এই বছর রজব মাসকে আমি হারাম মনে করলাম, পরের বছর আবার রজব মাসকে হালাল মনে করলাম, এটারও কোনো সুযোগ ইসলামে নাই। যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই চূড়ান্ত দিন, এটাই পালনীয় দিন, এটার মাঝে কোনো হেরফের করার কোনো সুযোগ নাই। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলোতে নিজেদের প্রতি নিজেরা জুলুম করিও না, এই মাসগুলোর সম্মান নষ্ট করিও না, এই মাসগুলোতে ঝগড়া বিবাদে লিপ্ত হইও না, এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হইও না, এই মাসগুলোতে আত্মকলহে লিপ্ত হইও না, এই মাসগুলোতে কাবার আঙ্গিনাকে রক্তাক্ত করিও না, এই মাসগুলোকে কাবাকে অপমান করিও না। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাহ, তোমরা পরিপূর্ণভাবে মুশরিকদের সাথে লড়াই করো, সংগ্রাম করো, যুদ্ধ করো, বিগ্রহ করো, রক্তপাত করো। কামা ইউকাতিলুনাকুম কাফা, যেভাবে তারা পরিপূর্ণভাবে সম্মিলিতভাবে সর্বোচ্চ শক্তি নিয়ে তোমাদের প্রতি কি করে, যুদ্ধ বিগ্রহ করে, লড়াই সংগ্রাম করে। ওয়ালামু, জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদের সাথেই আছেন, আল্লাহ খোদা বিরুদ্ধের সাথেই আছেন। যারা আল্লাহর নির্দেশ পালনে সদা তৎপর, যারা আল্লাহর আদেশ লঙ্ঘনের ক্ষেত্রে সদা কি ভীত সন্ত্রস্ত, আল্লাহ তাদের সাথেই আছেন। আল্লাহ নির্দিষ্ট করে চূড়ান্তভাবে সিদ্ধান্ত দিয়েছেন এই চারটা মাসে কি যুদ্ধ বিগ্রহ হারাম। কিন্তু যদি কাফের মুশরিকরা তোমাদেরকে এই যুদ্ধ বিগ্রহ হারামের মাসেই আসে কি করে আঘাত করে বসে, যুদ্ধ করে বসে, তাহলে তোমরাও তাদেরকে ছেড়ে দিও না। অকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা, তারা যদি এই মাসগুলোতে তোমাদের উপর আঘাত করে, তোমরাও তাদেরকে এই মাসগুলোতে আঘাত করতে পিছপা হইও না। এই ক্ষেত্রে তোমরা যদি মনে করো যে এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা হারাম করছে আল্লাহ, সেই ক্ষেত্রে তোমরা পর্যদস্ত হয়ে যাবে। সুতরাং এখানে এটাকে ভয় করার সুযোগ নাই। সম্মানিত হাজরিন, আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করার জন্য নবম হিজরি কি সপ্তম হিজরিতে চোদ্দ শত সাহাবী নিয়ে মক্কার দিকে রওনা দিয়েছেন। পথিমধ্যে হুদাইবিয়া নামক জায়গায় তিনি কি করছেন? কাফের মুশরিক দ্বারা বাধার সম্মুখীন হয়েছেন। সেই মাসটি ছিল হজের মাস। সেই মাসটি ছিল কি? কেউ বলছেন জিলহজ মাস, কেউ বলছেন রজব মাস, অর্থাৎ হারাম মাসগুলোর অন্তর্ভুক্ত। কি যে মাসগুলোতে যুদ্ধ বিগ্রহকে আল্লাহ হারাম করছেন, ওই মাসগুলোতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবী নিয়ে কি করছেন? হজ করার জন্য রওনা দিছেন। এই মাসগুলোতে যখন আল্লাহ রাসূল হজ করার জন্য রওনা দিয়েছেন, তখন কাফের মুশরিকরা আল্লাহ রাসূলকে হজ করতে বাধা দিছে যে তুমি হজ করতে পারবে না। কিন্তু এক পর্যায়ে তারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কি করে ফেললো, বন্দী করে ফেললো, তখন সাহাবীরা যখন সিদ্ধান্ত নিয়ে ফেললো যে আমরা উসমান হত্যার প্রতিশোধ নেব, কি আমরা উসমান হত্যার প্রতিশোধ নেবই নেব, তারা শপথ ভঙ্গ, এহরাম ভঙ্গ করার কি আগেই তারা এই ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আর কাফেরদের কাছে এই ধরনের সিদ্ধান্ত যাওয়ার পরে তারা আসি সন্ধি চুক্তিতে আবদ্ধ হয়েছে, যেটার নাম হুদাইবিয়ার সন্ধি। এই সন্ধি চুক্তিটা হয়েছে এই হারাম মাসগুলোতে। কোন মাসে? হারাম মাসগুলোতে, যে মাসগুলোতে যুদ্ধ বিগ্রহকে আল্লাহ হারাম করছেন। এখন হুদাইবিয়ার সন্ধিতে সিদ্ধান্ত হয়েছে পরবর্তী বছর আল্লাহ রাসূল কি করবেন? আবার হজ করবেন ওই সন্ধি চুক্তির আলোকে। ঠিক পরবর্তী বছরও আবার কি ওই হারাম মাসগুলো, ওই মহিমান্বিত সম্মানিত মাসের মধ্যেই আল্লাহ রাসূল হজে আসবেন। আসবেন না চুক্তি অনুযায়ী? এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করে আল্লাহ রাসূলকে জানিয়ে দিলেন যে আপনি এই মাসে হজ করতে আসছেন, কিন্তু কাফের মুশরিকদের মাঝে এই ধরনের একটা অভ্যাস আছে, তারা হারাম মাসগুলোরে নিজেদের মন মতো করে কি করে, অদল বদল করে, ওলট পালট করে। এই মাস মুহররম, এই মাস রজব, এই মাস হজ জিলহজ, এই মাসকে তারা এই বছর জিলহজ না ভাবিয়া, হারাম মাস না ভাবিয়া এই মাসকে কি করে দিব, আগাই দিব। সামনের বছর যাই এই মাসকে আবার তারা হারাম মনে করব। এই সুযোগে যদি তারা আপনার উপর আক্রমণ করে বসে, এই সুযোগে যদি তারা আপনার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যায়, এমত অবস্থায় আপনার করণীয় কি হবে? আপনিও তাদের সাথে তারা যেরূপ করবে আপনিও তাদের সাথে সেইরূপ করবেন। বলেন সুবহানাল্লাহ।
ইসলাম কতটা সহজ, কতটা পালনীয়, কতটা উদার, এই আয়াত দ্বারা বোঝা যায় যে কাফের মুশরিকরা আপনাকে হারাম মাসে আক্রমণ করবে আর আপনি এই মাস হারাম মাস বলিয়া চুপ থাকবেন, এটার কোনো সুযোগ ইসলামে নাই। আপনিও তাদের সাথে সমপরিমাণ আচরণ করেন। দুইটা কাফা শব্দ ব্যবহার করছে, একটা হলো ওয়াকাতুলুল মুশরিকিনা কাফা, আপনি তাদের সাথে পরিপূর্ণভাবে যুদ্ধ করেন। এই ক্ষেত্রে আপনার মধ্যে ন্যূনতম যাতে হীনমন্যতা বা সংকীর্ণতা না থাকে যে এই মাস হারাম মাস, বেশি করণ যাইত না, কি এমনি করণ যাইত না, অমনি করণ যাইত না, এতটুকু করা যাবে না, এই ধরনের যাতে সন্দেহ সংশয় আপনার মনে না আসে। পরবর্তীতে বলছে কামা ইউকাতিলুনাকুম কাফা, তারা যেভাবে পরিপূর্ণভাবে যুদ্ধ করে, অর্থাৎ তাদেরকে এক চুল পরিমাণও এই জায়গায় ছাড় দেওয়া যাবে না। তারা যেমন আপনিও তেমন। হারাম মাস তাদের জন্য যেরকম হারাম ছিল আপনার জন্য তেমনই হারাম ছিল, কিন্তু তারা যখন এটা লঙ্ঘন করেছে আপনিও সেটা কি করেন, লঙ্ঘন করেন। এতে আপনার কোনো কি হবে না, গুনাহ হবে না, পাপ হবে না। দিন জীবিত করার স্বার্থে, দিনের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে কাফের মুশরিকদেরকে কোনো ছাড় দেওয়ার সুযোগ ইসলামে নাই। এই আয়াত তার প্রমাণ। কি এই মাসে যুদ্ধ বিগ্রহ হারাম করছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইসলামের জন্য। আবার এই মাসে কাফের মুশরিকরা যদি ইসলামের উপর আঘাত করে, আপনিও আঘাত করেন, এই মাসে আপনার জন্য আবার যুদ্ধ বিগ্রহ কি হালাল করে দিছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দিন পালনের ক্ষেত্রে দিনের অস্তিত্ব যেখানে সংকটে, সেখানে দিনের হুকুম আহকাম এই জায়গায় স্তিমিত হয়ে যায়। কি হয়? যেখানে দিনই চলে যাচ্ছে সেখানে আপনি কি দিনের নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ পালন করে না, এই জায়গায় বসে থাকলে চলবে না, আগে দিন রক্ষা করতে হবে। আমরা এমন একটা পরিবেশে আজকে চলে আসছি, আমাদের জীবনের মায়া নাই, আমাদের চোখের মায়া বেশি। আজকে আমার দেশের সার্বভৌমত্ব সংকটের মধ্যে পড়েছে, দেশের অস্তিত্ব আজকে আরেক আরেক পার্শ্ববর্তী রাষ্ট্রের হাতে চলে গেছে, দেশের অর্থনীতি সম্পূর্ণ আমাদের হাতের বাইরে চলে গেছে। আজকে আপনি আলুর কেজি কত করে কিনেন? কেন আপনি ষাট টাকা কিনেন? আমার এই দেশের কৃষক কি পাঁচ টাকা চার টাকা দামে আলু কেজি কিনে নাই? আলু ফলাই এই সময় কৃষক জীবিত ছিল না? কোন কৃষক কি মানে ষাট টাকা আলুর দামে বিক্রি করার কারণে সে ক্ষেতের মধ্যে আলু ঢেলে দিয়ে এসছে? কিন্তু এখন ঢালে কেন? যখন আমার দেশের উৎপাদন বেশি হয় তখন পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে আনে দেশে কি করে ভরপুর করে দেয়, আর কৃষক রাগে ক্ষোভে তার যখন খরচ না উঠে তখন সে জমিনে ঢেলে দিয়ে আসে। সে কয় যে আমার বিক্রির চাইতে আমার খেতে কি হোক, হাঁস হোক। আমার দেশের পিয়ন, আমার দেশের একজন পিএসসির কর্মকর্তা ড্রাইভার যদি কোটি কোটি টাকার মালিক হয়, তাহলে চিন্তা করতে পারেন রাষ্ট্রের অস্তিত্ব কোন জায়গায় গিয়ে ঠেকেছে। আমাদের সেই দিকে নজর নাই। আমাদের